আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া শেয়ার করব। যে সমস্ত মা বোনদের বাচ্চা হয় না, বিয়ে হয়েছে অনেক বছর কিন্তু বাচ্চা হচ্ছে না, বাচ্চা নেওয়ার খুব ইচ্ছা, মা হবেন মনের অনেক আশা তার, এই আশা পূর্ণ হচ্ছে না, তো এই পাওয়ারফুল দোয়াটা যদি পাঠ করে তাহলে ইনশাআল্লাহ বিবাহিত মেয়েদের আশা পূরণ হবে, তারা মা হতে পারবেন, তাদের গর্ভে বাচ্চা আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহম ও করমে। দর্শক, এই দোয়াটা অত্যন্ত কার্যকরী। কোরআনে কারীমের একটি আয়াত, আয়াতের দ্বারা আপনাদের আমলটা করতে হবে। যার সন্তান হয় না তো এই আয়াতটি তিনি পাঠ করবেন। আয়াতটা হচ্ছে রব্বি হাবিলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আবার পাঠ করছি, রব্বি হাবিলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবিলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। প্রিয় দর্শক, কিতাবে বলা হয়েছে যে বোনের বাচ্চা হয় না তো তিনি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। তো আপনি যত বেশি পারেন এই দোয়াটা পাঠ করবেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন, মোনাজাতের মধ্যে এই দোয়াটা পাঠ করবেন। বেশি থেকে বেশি পরিমাণে যদি পাঠ করেন তাহলে আল্লাহ আপনার আশা পূরণ করবেন, আপনি মা হতে পারবেন। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।